শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝরায়ে। গত শতকের নব্বই দশকে ব্যান্ড ডিফারেন্ট টাচে মেজবা রহমানের গাওয়া এই গানটি কিংবা মাইলস ব্যান্ডের শাফিন আহমেদের গাওয়া রিমঝিম রিমঝিম বৃষ্টিতে হাতে তুলে গিটার, মনে হয় তুলব সুর, সুর খুঁজে পাই না যে আর। এই শ্রাবণে এমন সব গান মনে করিয়ে দিয়ে শুরু করছি বিটিভি নিউজের নিয়মিত আয়োজন এই সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, সপ্তাহের সংস্কৃতি পাড়ার খবরাখবর নিয়ে এই সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠান উপস্থাপনায় আছি আমি মেহনাজ মুন্নী। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন, রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ।
ও যেহেতু একটা মানে ভাঙা পরিবার থেকে আসছে, ওর বাবা মা আলাদা থাকতো, তো অনেক জায়গাতেই হচ্ছে একটু আদরের প্রত্যাশা ছিল।
জুলাই গণ আন্দোলনে শহীদ তাহের জামান প্রিয়র স্মরণে নির্মিত প্রামাণ্যচিত্র প্রিয় আনন্দ থার্টি ইয়ারের প্রিমিয়ার শো অনুষ্ঠিত হল। গত শনিবার রাজধানীতে আয়োজিত অনুষ্ঠানে চিত্র পরিচালক রজত তন্ময়, প্রযোজক বরকত হোসেন পলাশ, সৈয়দ নীলিমা দোলা, প্রিয়র মা শামস আরা জামান, সাংবাদিক শহীদুল আলম বক্তৃতা করেন। প্রধান অতিথির বক্তৃতায় সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, জুলাইয়ের গণ আন্দোলনের গল্প যতটা বলে যাওয়া সম্ভব, যতগুলো আন্দোলনের ডকুমেন্টারি তৈরি করা সম্ভব তৈরি করা হচ্ছে।
জুলাইয়ের গল্পটা যতখানি সম্ভব বলে যাওয়া, প্রতিষ্ঠা করা, শুরু করা, এটা একদিনে শেষ হবে না। আপনারা জানেন যে যে কোনো ঘটনা যখন ঘটে ওটা হচ্ছে ফ্যাক্ট, কিন্তু ফ্যাক্ট তখনই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন এটা আমাদের ন্যারেটিভের পার্ট হয়ে ওঠে। অ্যান্ড এই যে আজকে প্রিয়র উপর যে ডকুমেন্টারি বানাচ্ছে, এটাও কিন্তু সেই একই প্রচেষ্টা যে কি করে আমাদের ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের সামগ্রিক কালেকটিভ ন্যারেটিভের পার্ট হয়ে উঠছে, এবং এটাতে সবাই কন্ট্রিবিউট করছে, আমরা প্রত্যেকেই কন্ট্রিবিউট করছি, সরকার তার জায়গা থেকে করছে। এন্টারটেনমেন্ট বা এন্টায়ার ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির কথা যদি ভাবি, এই ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে আসলে কোনো ধরনের বড় কাজ করা যাবে না যতদিন পর্যন্ত আমরা ministerial allocation of business change না করি। মানে everything has to come under one ministry. আপনি এটাকে মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্স নামে রাখেন বা অন্য যে কোনো নামে রাখেন, এটাতে আসার আগ পর্যন্ত এই এই যে প্রিয়, আমি জানি Priyo wanted to become a film maker someday, এবং and when I say this it breaks my heart because ওর সঙ্গে আমার একবারই কথা হয়েছিল, তখন আমি ওকে বলেছিলাম যে maybe someday we will work together.
অন্যদিকে রাজধানীর একটি হোটেলে নজরুল একাডেমির সাধারণ সম্পাদক বিশিষ্ট নজরুল গবেষক মিন্টু রহমানের নজরুল সাহিত্যে অবরোধ বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। তুরস্কের ভূতপূর্ব রাষ্ট্রদূত ও সচিব মসউদ মান্নানের সভাপতিত্বে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম বক্তব্য রাখেন।
আমি সাম্প্রতিককালে যা দেখেছি যে মিন্টু রহমানের ধ্যান জ্ঞান এবং প্রেম ভালোবাসা এবং কর্মজীবন সব কিছু যেন নজরুলের প্রতি উৎসর্গীকৃত, তারই বোধহয় একটা নির্যাস আজকের এই গ্রন্থটি, নজরুল সাহিত্যে অবরোধ, Sanction on Literature of Nazrul. নামটি খুব সুন্দর হয়েছে এবং এই ধরনের বইয়ের সংখ্যা বাংলা প্রবন্ধ সাহিত্যে কমই আছে, গবেষণা সাহিত্যে কমই আছে। তা আমার মনে হয় যে নজরুলের উপর যে অবরোধ হয়েছিল সেটি মিন্টু রহমানকে একই সঙ্গে ব্যথিত করেছে এবং উদ্দীপ্তও করেছে, এবং সেই জন্যে তার একটা সামগ্রিক একটা উপস্থাপনা এই গ্রন্থে তিনি করার চেষ্টা করেছেন।
জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান ও নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা সহ বরেণ্য কবি সাহিত্যিকগণ বক্তব্য রাখেন।
জাতীয় কবি মহাবিশ্বের মহাবিস্ময়, কবিকুল শিরোমণি, মহাবিদ্রোহী, মহাবিশ্বকবি কাজী নজরুল ইসলাম। দেখুন, মহাবিশ্বকবি কাজী নজরুল ইসলাম, আজকে থেকে এই ওয়ার্ডটা আমরা ইউজ করব। মিন্টু ভাইয়ের লেখনী জোরালো যা কিছু উনি করে গেছেন, নজরুলের মতনই দৃঢ় পদক্ষেপেই করেছেন।
একুশ সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে তিনি বিদ্রোহী কবিতাটা কাঠ পেন্সিলে লিখেছিলেন। মাসিক মোহাম্মদীতে ছাপিয়েছেন, কিন্তু মাসিক মোহাম্মদী পড়ার মতো সেই সময় কলকাতায় কোনো মুসলমান ছিল না, মুসলমান শিক্ষিত লোক কোনো ছিল না, অশিক্ষিত লোকের সংখ্যা ছিল, সব ইংরেজি পড়া হারাম মনে করত। এগুলো মনে করার কারণে তারা মোহাম্মদী দুই তিনটা পত্রিকা ছেপেছে, কপি হয়নি। এইটা হলো সত্যি ঘটনা। সেকেন্ড সত্যি ঘটনা হলো যে বিজলি পত্রিকার সম্পাদক বললেন নজরুলকে, কাজীদা কবিতাটি আমাকে দেন, আমি ছাপিয়ে দিই, আমি দেখেছি মোহাম্মদীতে, আপনি আমাকে দেন। তখন বলল যে ঠিক আছে আপনি ছাপিয়ে দেন। উনি ছাপানোর পরে আপনার বিভিন্ন পত্রিকায় ছাপতে ছাপতে উনত্রিশ হাজার কপি এই বিদ্রোহী কবিতা ছাপা হয়। এই হলো নজরুলের প্রথম মানে একেবারে সাড়া জাগানো কবিতা।
নজরুল সাহিত্য অবরোধ বইটি বাংলা সাহিত্যাঙ্গনে নিঃসন্দেহে বিশেষ ভূমিকা রাখবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্ম সম্পর্কিত গভীর জ্ঞানলব্ধ এবং প্রাসঙ্গিক আলোচনা পাওয়া যাবে বইটিতে। লেখক মিন্টু রহমান তার ক্ষুরধার লেখনীর মাধ্যমে পৃথিবীর সকল নজরুল প্রেমীদের অন্তরের কথা তুলে ধরেছেন বইটিতে।
মঞ্চকথা, আদর্শচ্যুতির গল্প দ্বীপ। বৈষম্য দূর করে সমতার সমাজ গড়ার স্বপ্ন দেখেন অনেকেই। অন্তরে লালন করেন শোষণমুক্ত রাষ্ট্র গড়ার আদর্শ। শ্রেণীহীন সমাজ বা রাষ্ট্র গড়ার প্রত্যয়ে হয়ে ওঠেন বিপ্লবী। তবে বাস্তবে কখনো কখনো এই আদর্শিক অবস্থান ভেঙে পড়ে, নড়বড়ে হয়ে যায় আদর্শের খুঁটি। এমনই এক প্রেক্ষাপটের নাটক দ্বীপ। শিল্পকলা একাডেমির মূল অডিটোরিয়ামে মঞ্চায়িত নাটক দ্বীপ নিয়ে এবারে মঞ্চকথা।
ক্রমে ক্রমে ছাপা হবে কলকাতা দাঙ্গার জন্য মুসলমানরা দায়ী। এই যে দেখো, এই যে দেখো আরেকখানা, এই যে এন্টালি এলাকায় মুসলমানদের গুপ্তচর ঘাঁটি আবিষ্কার, থার্ড টালিগঞ্জে মুসলমানদের সশস্ত্র আক্রমণ।
একদিকে বিপ্লবী, অন্যদিকে আদর্শে অনড় চরিত্র মিলন সরকার।
এছাড়া পূর্ব বাংলার সীমান্ত হতে বিশেষ সংবাদদাতা
সবাইকে সে নতুন সমাজের স্বপ্ন দেখায়। সেই নতুন সমাজের স্বপ্নে বিভোর জনার্দন মল্লিক, কপিলনাথ ও ইউনুস মাহমুদ। মিলনের আদর্শের পথে প্রাণ দেয় তারা। কিন্তু মিলন সরকার তার আদর্শের জায়গা থেকে সরে এসে ব্যক্তি সুখের স্বার্থে হলুদ সাংবাদিকতা শুরু করে। সুপ্রিয়াকে নিয়ে পড়ে থাকে তার আমোদ প্রমোদের জীবন। ভোগবিলাসে কেটে যায় নিশিদিন।
হ্যাঁ, ইউনুস ইউনুস ইউনুস, কি আবার তার দোষ নিও না ভাই, কতদিন বাদ দেখা বলো।
তা বারো বছর হবে, সেই উনিশশো বাহান্ন সনে শেষ দেখা।
হ্যাঁ ঠিক বলছো। এই কবিতা, এই বসো বসো, জনন্দা বসো, ভালো মাল আছে, খাবে নাকি মার্কি? মার তো শালা কপাল ফিরেছে দেখছি। ওটা মুনিবের উপহার।
স্বপ্ন ঘোরে আন্দোলনে নিহত সঙ্গীরা কমরেডকে আদালতে দাঁড় করায়, যা আসলে তার ভেতরের আদর্শ, এতদিন যা কুরে কুরে খেয়েছে তাকে।
আদালত বসাবো, আসামি মিলন সরকার। মামলাবাজি, আমার ঘরে ঢুকে তোরা আমার বিচার বসাবে, এটা কি মামাবাড়ি আবদার?
পুরো আটচল্লিশ সাল উনপঞ্চাশ সাল যখন আত্মগোপন করেছিলে তখন কার ঘরে ছিলে মিলন সরকার? নিজের ঘরে?
না না বাবা, ছিলাম আমি তোমার ঘরে, সেজন্য তোমার কাছে আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ? তোমার কৃতজ্ঞতা মনে।
একজন মানুষ পৃথিবীর তাবৎ কিছুকে ফাঁকি দিতে পারে, কিন্তু নিজেকে ফাঁকি দিতে পারে না। নিজেকে ফাঁকি দিলেও একদিন তাকে নিজের কাঠগড়ায় দাঁড়াতেই হয়। এই হচ্ছে নাটকের গল্প।
ওনার এই নাটকের মূল বিষয়বস্তু হচ্ছে যে মানুষের যে সমবন্টন হওয়া খুব প্রয়োজন, মানব জীবনের সমস্ত সংকটকে উত্তরণের জন্য সেই তাগিদে নাটককে ইয়ে করার লেখা আছে। এবং নাটকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়া আছে যে একজন আমি নির্দেশক হিসেবে উনি বেঁচে থাকলে হয়তো কথা বলতে পারতাম, আমার যেটি ওনার ফিলোসফি মনে হয়েছে বা আমার ফিলোসফি থেকে নাটকটি আমি করার চেষ্টা করেছি। আমি মনে করি একজন মানুষ পৃথিবীর তার মেধা দিয়ে সমস্ত কিছুকে ফাঁকি দিতে পারে, শুধুমাত্র নিজেকে ব্যতীত, কারণ সে মানুষ জানে যে উনি কি করে, তো ওনারটা ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকে না। সেই জায়গা থেকে নাটকের মূল ফিলোসফিটাই আমার কাছে মনে হয়েছে।
সত্যতাকে কখনো হচ্ছে ধামাচাপা দেওয়া যায় না, সত্যতা সারা জীবন সত্যতাই রয়ে যায়। ইভেন হচ্ছে গিয়া সত্যতাকে কখনো লুকানো যায় না। মানুষকে দিন শেষে সেই সত্য পথে চললে, সে যে সত্য পথে চলে স্বাধীনও যদি হয়ে যায়, তাহলে হচ্ছে সে তার নিজের জায়গাটাকে ঠিক রাখে। তো সবারই হচ্ছে গিয়ে দিন শেষে যত যাই করো না কেন, সত্যতা যদি ঠিক থাকে তাহলে হচ্ছে তুমি পৃথিবীর বুকে একটা উজ্জ্বল প্রদীপ হিসেবে আর কি রয়ে যাবা।
তাহলে কিসে বাধ্য হলো তোমার পার্টি ছাড়তে? পরিবারের কান্না অস্থির হয়ে তো আমারও চার চারটে বোন। পরিবারের কান্নাকে কানে আঙুল দিয়ে চেপে রেখেছি বাঞ্চত, ওটা আবার কোনো কারণ? কার পরিবার নেই? পার্টি কোন সদস্য তার পরিবারের জন্য রাজভোগের ব্যবস্থা করে রাখে?
উপমহাদেশের বরেণ্য অভিনেতা ও নাট্যকার উৎপল দত্ত রচিত নাটকটির নির্দেশনা দিয়েছেন তপন হাফিজ। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া ইসলাম শান্তা, তপন হাফিজ, শামসুর রহমান পেরু, মাহমুদুর রহমান শুভ প্রমুখ। ঠান্ডু রায়হানের আলোক পরিকল্পনা, মঞ্চ পরিকল্পনা করেছেন ফয়েজ জহির। আবহ সঙ্গীতে ছিলেন এ কে আজাদ ও পোশাক পরিকল্পনায় কাজী শিলা।
My lord, আপনার সামনে যে বাঞ্চোতটি দাঁড়িয়ে আছে সে অত্যন্ত বাঞ্চোত। কে ভাষণ স্ক্রিন লেখে হয় না, মানহানির সুযোগ পাবে আদালত অপমান করছে my lord.
Gallery প্রদর্শনীর নাম জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বিভিন্ন বিভাগের শিক্ষকদের শিল্পকর্ম নিয়ে শিল্পকর্ম প্রদর্শনী জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয় আয়োজন করা হয় চারুকলার জনির গ্যালারিতে। এই প্রদর্শনী নিয়ে আমাদের এবারের আর্ট গ্যালারি। জুলাই চব্বিশ স্মরণে সারা দেশেই চলছে নানা আয়োজন। টেলিভিশন মিডিয়াগুলো প্রচার করছে জুলাই অভ্যুত্থানের নানা শোক গাথা। এত সব আয়োজনের সঙ্গে তাল মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে চলছে জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয় শীর্ষক শিল্পকর্ম। জুলাই আন্দোলনের বীরত্বগাথা, শহীদদের জন্য শোক এবং সর্বোপরি বিজয়ের গল্পগাথা আছে প্রদর্শনীর ছবিগুলোতে।
তেল রং, জল রং, ডিজিটাল মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে আঁকা চিত্রশিল্পগুলো জুলাই চব্বিশের ভয়াবহতা তুলে ধরতে পেরেছে ভালোভাবেই। এবারে আমাদের সিনেমা। এবারের আয়োজনে থাকছে থ্রিলার ছবি কানাগলি। ইন্টারনেট বা ওয়েব নির্ভর যুগে সিনেমা হল যে আর টিকবে না তা ইতোমধ্যে আঁচ করতে পেরেছে সারা বিশ্ব। কাজেই হয়তো হলিউড, বলিউড, ঢালিউড বলে আর কিছু থাকছে না ভবিষ্যতে। প্রযুক্তি নির্ভর ওয়েব দুনিয়ায় ছোট্ট একটি ভিডিও ধারণের ডিভাইস থাকলেই আপনি ক্রিয়েটর। আপনার সেই সৃষ্টি তুলে ধরার রয়েছে বিকল্প নানা মাধ্যম। হালের জনপ্রিয় প্ল্যাটফর্ম ওটিটিতে সদ্য মুক্তি পাওয়া কানাগলি সিরিজ নিয়ে এই পর্বের আমাদের চলচ্চিত্র।
শহরে খুন হচ্ছে একের পর এক নারী। পুলিশ হন্য হয়ে খুঁজছে সেই সিরিয়াল কিলারকে, কিন্তু কোনো হদিস মিলছে না। খুনের ঘটনা কিছুতেই থামানো যাচ্ছে না।
পনেরো বছর আগে এই মহিলা তার দশ বছর বয়সী ছেলের হাতে খুন হন।
পুরো শহরে আতঙ্ক নেমে আসে। ঘটনা তদন্তের দায়িত্ব পায় বিচক্ষণ পুলিশ কর্মকর্তা মাহফুজ।
খুনির ধরন অনুযায়ী খুনিকে কোনোভাবেই সাইকো মনে হচ্ছে না, কিন্তু খুন করার হাতিয়ার হিসেবে সে কেচি ব্যবহার করছে, মানে ও নিজের একটা সাইন ক্রিয়েট করতে চাচ্ছে।
কিন্তু ঘটনার গভীরে প্রবেশ করে সে বুঝতে পারে এটি একটি মারাত্মক বুদ্ধির খেলা। সেই খেলার বিভিন্ন কানাগলি ঘুরে বেড়ানোর কাহিনী সিনেমা কানাগলি।
শহর জুড়ে ঘটেই চলেছে নারী হত্যার ঘটনা। কে এই খুনি? কেনই বা তার এই হিংস্রতা?
কানাগলি শিরোনামের ছয় পর্বের সিরিজটি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে।
তুই কি সাইকোপ্যাথের উপর আলাদা কোনো ইতিহাস রচনা করতে চাস?
ওটিটির বদৌলতে সিনেমা তৈরিতে আর কোনো বাধা বা বিধিনিষেধের সীমানা থাকছে না, কারণ প্রদর্শনের জন্য যে কোনো প্রদর্শনালয় লাগছে না।
কি চাস তুই? একটা সিগারেট হবে? এত সাসপেন্স আর থ্রিলে ভরা এই মানব জীবন।
ইথারের দুনিয়ায় ইচ্ছে ছবির জয় জয়কার, যেমন আহমেদ জিহাদের তৈরি ছবি কানাগলি।
অপরাধের মাসুম চেহারা সিনেমার ট্রেলারের মতো, যা দেখে সে মানুষের কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট নিতে চায়।
ছবিটিতে পুলিশ কর্মকর্তা মাহফুজের চরিত্রে অভিনয় করেছেন শ্যামল মাওলা, তার সঙ্গে জুটি বেঁধেছেন আয়শা খান।
আর অপকর্মগুলো হচ্ছে সেই সিনেমার টুইস্ট, যা ট্রেলারে থাকে না।
এছাড়া আরও অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর, লুৎফুর রহমান জর্জ, কাজী নওশাবা আহমেদ ও নাজিবা বাশার।
তোর এই অস্কার জয়ী অভিনয় গল্প বলার চিত্রনাট্য চেঞ্জ হয়ে যাবে।
বিশ্ব চলচ্চিত্র এবারের আয়োজনে থাকছে আরবি ভাষায় সিনেমা the sand castle. অমানবিক ও বর্বর নির্যাতনের উদাহরণ সৃষ্টি করেই চলেছে বিতর্কিত রাষ্ট্র ইসরায়েল। অবৈধ দখলদারিত্ব, গণহত্যা আর প্রতিনিয়ত মনুষ্যত্বের অবমাননা সব মিলিয়ে ইসরায়েলের দীর্ঘকালের দমন পীড়নে নির্যাতিত একটি পরিবারের দুর্বিষহ জীবনের খণ্ডচিত্র the sand castle. আরবি ভাষায় নির্মিত সেই মর্মস্পর্শী সিনেমা the sand castle নিয়ে আমাদের এই পর্বের বিশ্ব চলচ্চিত্র।
You get a war. That's how the old guy saw it. I'd have the rest of my life to tell folks how I made history.
থাকার একটুখানি জায়গা, একটু আশ্রয়ের আশায় ছুটে চলে একটি পরিবার। এক পর্যায়ে মনোরম এক দ্বীপে আটকা পড়ে তারা। পরিবারের কনিষ্ঠ সদস্য জানার কাছে লুকিয়ে রাখে ভয়াবহ এক বাস্তবতা, কিন্তু ধীরে ধীরে প্রকাশ পায় সেই সত্য। এক সময় পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন এক কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যায় পুরো পরিবার। ইসরায়েলি দখলদারদের হামলার কারণে আটকে পড়া মানুষের বেঁচে থাকার যে লড়াই, তার রূপক অর্থে তুলে ধরেছেন নির্মাতা।
For you to go home.
Chris রোসনারের চিত্রনাট্যে ম্যাটি ব্রাউন পরিচালিত জর্দানে চিত্রায়িত সিনেমাটিতে অভিনয় করেছেন নাদিন লাবাকি, জিয়াদ বাকরি, রিমান আল রাফিয়া।
But honestly, I don't belong here.
দর্শক, এবারে বিশ্ব সঙ্গীত। এবারের পর্বে থাকছে বিশ্ব সঙ্গীতের জনপ্রিয় নাম জেনিফার লোপেজের গান। লাতিন আমেরিকান নারীদের যে কয়েকজন হলিউড আর বিশ্ব সঙ্গীতে ছড়ি ঘুরিয়েছেন, জেনিফার লোপেজ তাদের অন্যতম। লাইট ক্যামেরার জগতে তিনি জেলো নামে পরিচিত। মার্কিন তারকা জগতে সবচেয়ে বেশি আয় করা শিল্পীদের একজন জেলো। চব্বিশ জুলাই ছিল এই জীবন্ত কিংবদন্তি শিল্পী অভিনেত্রী জেনিফার লিন লোপেজের জন্মদিন। জেলোকে নিয়েই এবারের সালে স্কেচ কমেডি ধারাবাহিক ইন লিভিং কালারে ফ্লাই গার্লের মাধ্যমে টেলিভিশনে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ। এরপর Selena, Anaconda, Out of Sight, Gigli, Rebirth, Marry Me, The Mother, This Is Me Now, A Love Story এবং অ্যাটলাস চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া superhit cinema Anaconda.
In the waters of the Anaconda on a journey into the grip of fear.
এ সপ্তাহের গান। আমাদের গান পর্বে থাকছে কিংবদন্তি কণ্ঠশিল্পী আব্দুল আলিমের গান। তার সহজিয়া মরমী সুর এখনও সঙ্গীতপ্রিয় মানুষকে নস্টালজিক করে। বাংলার লোকসঙ্গীতের কিংবদন্তি শিল্পী আব্দুল আলিমের জন্মদিন ছিল সাতাশ জুলাই। এই দরদিয়ার চুরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তার জীবন ও সঙ্গীত ভাবনা তুলে ধরব এবারের গান পর্বে।
প্রেমের মরা জলে ডুবে না, তুমি সুজন দেখা কইর পীড়িত মইলে যেন ভুলে না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
বাংলা লোকসঙ্গীতের এক অবিনশ্বর বাতিঘর আব্দুল আলিমের গান গ্রামীণ জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ ও সমাজ বাস্তবতার প্রতিচ্ছবি। স্মরণ অনুষ্ঠানে আব্দুল আলিমের জনপ্রিয় গান পরিবেশন করেন দেশ সেরা লোকসঙ্গীত শিল্পীরা। আব্দুল আলিমের বড় ছেলে আজগর আলিম পরিবেশন করেন তার বাবার কালজয়ী গান।
তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল, তুমি ফল, তুমি তাতে গন্ধ।
অনুষ্ঠানে আব্দুল আলিমের দেহতাত্ত্বিক গানও পরিবেশন করা হয়।
সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে।
এর আগে আব্দুল আলিম ফাউন্ডেশনের আয়োজনে আব্দুল আলিমের জন্মবার্ষিকী উপলক্ষে তার সঙ্গীত জীবন, কর্মজীবন এবং বাংলার লোকসঙ্গীতে তার অবদানের উপর আলোকপাত করেন দেশের বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, গবেষক এবং একাডেমির কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শিল্পীর জীবনের নানা দিক তুলে ধরেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম।
আব্দুল আলীম আল্লাহ প্রদত্ত কিংবা গড গড গিফটেড একটা গলার অধিকারী ছিলেন এবং তার ভাষ্যকাররা বলছেন যে শাস্ত্র নির্দেশিত যে নয়টা দোষ গলায় থাকলে গান টান গাওয়া যাবে না কিংবা প্রেজেন্টেশনের ক্ষেত্রে সেটা আকর্ষণীয় হবে না, আব্দুল আলীম সেগুলো থেকে মুক্ত ছিলেন। এবং যে নয়টা গুণ থাকলে লোকে বিশেষভাবে মিষ্টতা অনুভব করে, আকর্ষণ অনুভব করে, লোকের যাকে আমরা বলি অন্তর্ভেদী একটা ঘটনা ঘটে, সেই গুণগুলো আব্দুল আলীমের মধ্যে কানায় কানায় ছিল।
আব্দুল আলিম উনিশশো একত্রিশ সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের তালিবপুরে জন্মগ্রহণ করেন। পল্লীগীতি, ভাটিয়ালি, দেহতত্ত্ব, মুর্শিদি এবং ইসলামী গানসহ লোকসঙ্গীতের প্রতিটি পদে আছে তার সমান পদচারণা।
এ সপ্তাহের মেলা পার্বণ। এ সপ্তাহের মেলা পার্বণে থাকছে খাঞ্জেলি মেলা। বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ সহ তৎকালীন প্রাচীন নগরী খলিফতাবাদের প্রতিষ্ঠাতা ছিলেন খানুল আজম উলুঘ খানি জাহান। শাসক ও ধর্মপ্রচারক খান জাহান আলীর মাজারে বছরে দুইবার বসে ওরস ও মেলা। স্থানীয়রা দরগার মেলা এবং খাঞ্জেলি মেলা বলে থাকেন। বাগেরহাটের খানজাহান আলীর মাজারে মেলা নিয়ে আমাদের এবারের মেলা পার্বণ।
ফটক পার হয়ে পথের দুই ধারের দোকানপাট মাড়িয়ে কয়েকশো গজ যেতে যেতে চোখে পড়বে বাঁশ, বেত, কাঠের তৈজসসহ নিত্যপণ্যের দোকান। এছাড়া ঘোড়ায় চড়ে বাগেরহাট বিজয়ের স্মারক হিসেবে সুন্দরগোনা গ্রামের আনারতি পালের মাটির ঘোড়া আছে মেলায়। এছাড়া স্থায়ী দোকানগুলোতে পাওয়া যাবে নানা সুভেনির।
মেলায় সমসাময়িক কালের প্লাস্টিক পণ্য আছে দেদার। তবে দক্ষিণবঙ্গের মেলার অন্যতম অনুষঙ্গ গুয়ামুড়ি কিন্তু আছেই মেলায়। মসজিদের চৌহদ্দির ভেতরে প্রবেশ করতেই চোখ পড়বে পনেরো শতকে নির্মিত খানজাহান আলীর বসতবাড়ি, যেখানে সমাহিত করা হয়েছে তাকে। সাদা আর লাল রঙের মিশেলের দালান পার হলেই দিঘির পাড়। দিঘিতে একসময় ছিল দুটি কুমির, কালাপাহাড় আর ধলাপাহাড়। দুটি কুমিরই গত হয়েছে। বর্তমানে নতুন করে একটি কুমির আনা হয়েছে এখানে। খানজাহান আলী বাগেরহাট আগমনের পর জনসাধারণ ও সৈন্য সামন্তের পানির সংস্থান নিশ্চিত করতে তিনি তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন বলে কথিত আছে। তারই একটি এই খানজেলা দিঘি। বিশাল দিঘির চারদিকে কয়েকশো ভক্তকুলের আসন আছে। সারা বছর না হলেও মেলার সময় এই আসনে এসে বসেন তারা। তাদেরই একজন কালু শাহ। পেশায় দিনমজুর হলেও অবসরে খানজেলা দিঘির অপর পারের শান বাঁধানো ঘাটে বসে সুরে সুরে খানজাহান আলীকে স্মরণ করেন।
ও আমার দয়াল শান্তর বিষাদে জলে আমার প্রাণ।
শ্রাবণ যৌবনবতী মাস। শ্রাবণের অঝোর ধারা বর্ষার প্রকৃতিকে মোহময়ী করে তোলে। দিগন্ত প্রসারী জলের রাজ্যে আউশ আমন ধানের খেতে বয়ে যায় উত্তরের হাওয়া। সত্যি অপূর্ব এক প্রাকৃতিক পরিবেশ। বর্ষায় বাংলার প্রকৃতির এমন রূপ উপভোগের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এই সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠান। দর্শক, দেখা হবে আগামী সপ্তাহে একই দিনে একই সময়। হাজির হব সাংস্কৃতিক জগতের নতুন নতুন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।